Hello friend, welcome back to my YouTube channel. আমি ভাগবত, তোমরা দেখছো BB Vlog। তো আজকে তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা হচ্ছে ইচাগে একশো আট কুঞ্জ, যেটা বসে গেছে, চলছে আজকে তার পঞ্চম দিন। তো চলো বন্ধুরা, বিশেষ দেরি না করে আজকে তার ব্লগটা শুরু করা যাক। আর হ্যাঁ, অবশ্যই বলবো, ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে। আর যারা চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য। তো আজকে ইচাগে একশো আট কুঞ্জ পঞ্চম দিন আমরা যেতে চলেছি এবং রেডি হয়ে গেছি। তো চলো বন্ধুরা, তোমরা যদি কেউ জেনে না থাকো বা যদি দেখে না থাকো তাহলে একবার এসো হরিনাম সংকীর্তন মহাযজ্ঞে। তো চলো বিশেষ দেরি না করে আজকের ব্লগটা দেখা হচ্ছে একশো আট কুঞ্জে। তো গাইজ দেখতে পাচ্ছ আমরা পৌঁছে গেছি একশো আট কুঞ্জের ধামে। রাধারানী কুঞ্জ ইচাগে বসে গেছে, চলছে আজকে পঞ্চমতম দিন। দেখতে পাচ্ছ গাইজ, লোকজনের সেই মতন ভিড় নাই, কারণ কিছুক্ষণ আগে অনেকটা পরিমাণ জল হলো, ওই হিসেবে লোকগুলো কিন্তু আর সেই মতন দেখা যাচ্ছে না, নইলে কিন্তু প্রচুর ভিড় ছিল কিছুক্ষণ আগে। দেখতে পাচ্ছ গাইজ, একশো আট কুঞ্জের ধামে প্রচুর জল বয়ে যাচ্ছে নালার মধ্যে, তার জন্য মৌসুমটা একটু বাদল বাদল রয়েছে। দেখতে পাচ্ছ রাস্তাঘাটে প্রচুর জল, লোকজন সেই মতন নেই বললেই চলে। কিছুক্ষণ আগে অনেক মানুষজনের দেখা পাওয়া যাচ্ছিল, কিন্তু এখন আর সেই মতন লোকজন না থাকার কারণে একটু অনেকটাই ফাঁকা ফাঁকা লাগছে। একশো আট কুঞ্জে দেখতে পাচ্ছ গাইজ, তোমাদেরকে মন্দিরগুলো দর্শন করিয়ে দিই। একশো আটটা মন্দির তৈরি হয়েছে এই মহাকুঞ্জের ধামে। তোমাদেরকে একে একে দেখাই, সবগুলো তো কাউন্ট করতে পারবো না, কারণ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে চারদিকে। তোমাদেরকে যতটা সম্ভব তোমাদেরকে দেখাই, আশা করছি পুরোটা দেখাবার চেষ্টা করব। তো তোমরা দেখতে থাকো গাইজ আজকের এই একশো আট কুঞ্জ মহাকুঞ্জের ধামে সেই ভিডিও। তোমাদেরকে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, এবং যদি চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করার জন্যে। তো দেখতে থাকো বন্ধুরা, একশো আট কুঞ্জের সেই মহাকুঞ্জের ধামের সেই ভিডিও তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। বৃষ্টির কারণে পুরো হ্যাস্ত ন্যস্ত করে দিয়েছে, দেখতে পাচ্ছ গাইজ, সেই মতো লোকজনও নেই এবং সে ভজন কীর্তন পার্টিরা তারাও কিন্তু পুরো হ্যস্ত ন্যস্ত হয়ে গেছে, দাঁড়াবার এবং বসবার মতন জায়গা নেই, পুরো একদম জলে জলাকার করে দিয়েছে। তাই জন্য মানুষজনের একটু দেখা কম।
যদি তোমরা কেউ জেনে না থাকো তাহলে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জানো। আজকে পঞ্চমতম দিন, হাতে আরও চারটা দিন রয়েছে। তোমরা যদি চাও তাহলে অবশ্যই একবার এই মহাকুঞ্জের ধামে ঘুরে চলে আসতে পারো, দেখে আসতে পারো, খুবই ভালো লাগবে। এই নিয়ে দ্বিতীয়বার চলছে। প্রথমবার কোটশিলাতে হয়েছিল panrra, এবং দ্বিতীয়বার এই ইচাগে তৈরি হয়েছে এবং বসেছে, চলছে পঞ্চমতম দিনে। আর হাতে মাত্র চারটা দিন শেষ হতে। তোমরা অবশ্যই একবার ঘুরে চলে আসো। jhalda থেকে জাস্ট তিন কিলোমিটার দূরে ইচাগ গ্রামের বাইরেই বসেছে এই নব সরি একশো আট কুঞ্জ মহাযজ্ঞ পবিত্র ধামে রাধারানী কুঞ্জে। তো তোমাদেরকে একে একে মন্দিরগুলো দেখাচ্ছি গাইজ। দেখতে পাচ্ছ বৃষ্টির কারণে পুরো হ্যস্ত ন্যস্ত হয়ে গেছে, নইলে কিন্তু প্রচুর মানুষজনের ভিড় ছিল। মৌসুমটাও একটু অনেকটা বাদল করে রয়েছে। একশো আট কুঞ্জে মন্দির নির্মাণ কার্যে শিবা গড়াই দুল্লা, এটা কিন্তু সে সাহায্য করেছে, এটা অখিল মাহাতো। প্রত্যেকটা মন্দির এক একটা মানুষ বা এক একটা ট্রাস্ট গড়ে তুলেছে। এই একশো আট কুঞ্জের একশো আটটা মন্দির স্থাপন করেছে, অনেকজন মানুষ মিলে তৈরি করেছে। দেখতে পাচ্ছ গাইজ, প্রত্যেকটা মন্দিরে হরিনাম সংকীর্তন চলছে, কিন্তু সেই জলের কারণে কিছুক্ষণ আগে যে জল ভালো বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির কারণে পুরো হ্যস্তন্যস্ত হয়ে গেছে। মানুষজনের দেখা নেই, মানুষজনগুলো পুরো চারদিকে একদম ছড়িয়ে ছিটিয়ে আছে, সবাই চলে গেছে যতজন মানুষ ছিল এখানে, তাই জন্য মানুষজনের দেখা একটু কমই মিলছে। কিন্তু আশা করছি পরবর্তীকালে আবারও এই জিনিসটা মানুষজনের দেখা মিলবে এবং ভালোভাবে ধুমধামভাবে এই একশো আট কুঞ্জে লোকজন হবে। দেখতে পাচ্ছ গাইস, সামনে পাহাড়, তার কোলে অবস্থিত এই একশো আট কুঞ্জ মহাকুঞ্জের ধাম। খুব সুন্দর লাগছে দেখতে, তোমরা অবশ্যই একবার এসো এবং দেখে চলে যাও। অনেকগুলো মন্দির চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, কাউন্ট করতে পারা যাচ্ছে না। তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। সামনেই রয়েছে মেন মন্দির, এটা হচ্ছে মেন মন্দির একশো আট কুঞ্জের যে মেন মন্দিরটা, সেটা সামনেই দেখতে পাচ্ছ রয়েছে। এবং চারদিকে আবারও সেই ছোট ছোট মন্দিরগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে।
এবং মন্দিরের পাশে কিন্তু খুব সুন্দর একটা পাহাড় রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে, পুরো সবুজে সবুজ। এই বৃষ্টির কারণে কিন্তু আবহাওয়াটা একটু আলাদা রকম চমক দিচ্ছে, রোদ নেই, পুরো বাদল বাদল মৌসুম। দেখতে পাচ্ছ গাইস, পাহাড়ের উপরেও কিন্তু লাইট এবং পতাকা ঝুলছে, সেখানেও কিন্তু চলছে আর কি, হরিনাম চলেনি কিন্তু সেখানেও মন্দির রয়েছে, মূর্তি রয়েছে সেখানেও পাহাড়ের উপরে। সামনেই মেন মন্দির একশো আট কুঞ্জের, তোমরা একবার চাইলে দর্শন করে আসতে পারো। হাতে মাত্র চারটা দিন। এটাও সেই দণ্ডি বাবাই তৈরি করেছে যে মানুষকে দেখানোর জন্যে। যে দণ্ডি বাবা প্রথমে তিয়াত্তর কুঞ্জ করেছিল, সেই দণ্ডি বাবাই এটাকে তৈরি করেছে এবং মানুষকে রাধারানী নাম জপ করার একটা সুযোগ করে দিয়েছে সেই দণ্ডি বাবাই। দেখতে পাচ্ছ গাইজ। এবং এই একশো আট কুঞ্জের চারিপাশটাতে অনেক খেলনার দোকান এবং নানান ধরনের নাস্তার দোকান, মিনা বাজার, অনেক ফটোশ্যুট বাচ্চাদের এবং অনেক ধরনের দোকান রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবং অনেকেই আছে বাইরের দিকে রাস্তার ধারে অনেক ধরনের দোকান দেখতে পাওয়া যাবে এবং তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ গাইস, বৃষ্টির কারণে চারপাশটা পুরো হ্যাস্তন্যস্ত হয়ে গেছে, তাই জন্য মানুষজন একটু কম লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু হরিনাম সংকীর্তন এক নাগাড়ে চলে আসছে, পঞ্চম দিন আজকে তার, এবং আর চার দিন বাকি। তারপর এই ধামে মহারানীর নাম শেষ হয়ে যাবে। তো তোমরা অবশ্যই একবার ঘুরে আসো এই একশো আট কুঞ্জের ধাম থেকে। যদি না জানো তাহলে অ্যাড্রেসটা বলে দিই। ঝালদা থেকে প্রায় তিন কিলোমিটার দূরে বাঘমুন্ডি ঝালদা রোড, ইচাক গ্রামের বাইরে চলছে এই একশো আট কুঞ্জ হরিনাম সংকীর্তন মহাযজ্ঞ। দেখতে পাচ্ছ গাইস, মৌসুমটা মেঘলা ওয়েদার পুরো, তার জন্য কিন্তু একটা রোমান্টিক রোমান্টিক ফিল আসছে। এটা সেই জায়গা যে জায়গাতে ঘট নিয়ে আসা হয়েছে এবং এখানে রাখা হয়েছে এই একশো আট কুঞ্জের কলস যাত্রার যে ঘটগুলো, সেগুলো সব এখানেই রাখা হয়েছে। এটা সেই জায়গা।
রাধারানী যেন ওনার মঙ্গল করেন।
জাঁকজমকভাবে এই একশো আট কুঞ্জ চলছে এবং চারিপাশটাতে এখনও কিন্তু অনেক মানুষজন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। অনেকটা বড় জায়গা বলে বুঝতে পারা যাচ্ছে না যে কত মানুষজন রয়েছে, কিন্তু অনেক মানুষজন রয়েছে চারিপাশটাতে। অনেক বড় জায়গা জুড়ে, এরিয়া জুড়ে এই হরিনাম সংকীর্তন চলছে। তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, যদি তোমরা না নিজের চোখে একবার দেখো তাহলে কিন্তু বুঝতেই পারবে না যে কত বড় এরিয়া জুড়ে এই জায়গাটা চলছে। যে একশো আট কুঞ্জে যে একশো আটটা মন্দির এবং চারপাশটাতে আরও অনেকজন দোকানপাট খুলে রয়েছে, সেটা কত বড় জায়গা নিয়ে বা কত বড় এরিয়া নিয়ে বিস্তীর্ণ এলাকায় রয়েছে সেটা তোমরা এখানে না এলে বুঝতে পারবে না। পাহাড়ি বাবা তীর্থক্ষেত্র দেখতে পাচ্ছ, রাম সেতু রামশিলা দর্শনের জায়গা ছোট্ট মোট্ট বানিয়েছে এখানে। এবং চারপাশটাতে দেখতে পাচ্ছ গাইজ কী পরিমাণ দোকানপাট রয়েছে, গাড়ি ঘোড়াও রয়েছে, মানুষজনও দেখা পাওয়া যাচ্ছে। চারিপাশটাতে অনেক দোকানপাট এবং মানুষজন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো তোমাদেরকে আজকের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে। এবং যারা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করার জন্য। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আজকের সেই একশো আট কুঞ্জের মহারানী তীর্থক্ষেত্রের মহাযজ্ঞের সেই ভিডিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবারও নতুন ভিডিও নিয়ে। এখনও সময় রয়েছে, তোমরা একবার ঘুরে চলে আসো, দেখে চলে আসো। একশো আট কুঞ্জ বসেছে, চলছে, হাতে মাত্র আর চারটা দিন রয়েছে, আজকে তার পঞ্চম দিন। বৃষ্টির কারণে মানুষজনের দেখা নেই, কিন্তু অনেক মানুষজন আবার ধীরে ধীরে এই মন্দিরে প্রাঙ্গণে আসতে চলেছে, আসছে। তো তোমরা একবার আসো, দেখো, এনজয় করো, উপভোগ করো এবং হরিনাম সংকীর্তন জপ করো। দেখতে পাচ্ছ গাইস, চারপাশটা অনেক মানুষজনের দেখা এবং দোকানপাট নিয়ে এই বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন।